তরুণ সমাজ, এই তরুণ সমাজ চায় মুক্তি, তরুণ সমাজ চায় স্বাধীনতা। 1947 সালে যখন ভারত স্বাধীন হয়েছিল, তখন এই তরুণদের ছিল অনেক অবদান। তারা করেছিল ভারতকে স্বাধীন। তারপরেও কি বৈষম্য সরে আমাদের উপর থেকে গিয়েছিল? পাকিস্তানিরা আমাদের উপর চেপে বসেছিল, তারা আমাদেরকে চুষে খাচ্ছিল। 1952-তে যে ভাষা আন্দোলন হয়, সেখানে লাখো লাখো তরুণেরা জীবন দিয়েছিল। তারা চেয়েছিল বৈষম্য বিরোধী একটা দেশ করতে। সেখান থেকে আমরা 1971 সালে নিজেদেরকে স্বাধীন একটা দেশে নিয়ে আসতে পেরেছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি, আসলে প্রত্যেকটা জিনিস সুন্দর করতে চাইলে সবসময় সুন্দর হয় না। কেউ না কেউ থাকে যে সেটারে নষ্ট করে ফেলে। এরকম কিছু লোক আইসে আমাদের বাংলাদেশটারে আবার বৈষম্য করে ফেললো, নির্বাচনটারে এক পেশে করে ফেললো, সবকিছু এলোমেলো করে ফেললো। তখন তরুণদের রক্ত আবার চেটে উঠলো, কারণ তারা 52-তে রক্ত দিয়েছে, 71-এ রক্ত দিয়েছে, তারা 47-এ রক্ত দিয়েছে, তারা আর দামে থাকার পাত্র না, তারা আরো রক্ত দিবে, তারা দেশকে আবার স্বাধীন করবে। ঠিক সেটাই করলো 24-এর অভ্যুত্থানে, তারা ঠিক সেটাই করে দেখালো। সে আবু সাইদ বুক পেতে গুলি খেলো এবং দেশটাকে আবার স্বাধীন করলো। এটা এই তরুণ সমাজের জন্য সম্ভব হয়েছে। এই তরুণ সমাজ কিছু করতে চায় আর সেটা হবে না, এটা পৃথিবী উল্টে যেতে পারে, তবে সে এই কথাটা উল্টে যাবে না। তরুণ সমাজ যা চাইবে তারা তাই করতে পারবে। তারা চাইলে আমেরিকার প্রেসিডেন্টকেও ক্ষমতা থেকে সরাইতে পারে। তরুণ সমাজের কাছে অসম্ভব বলে কোনো কথা নাই। তাই আমাদেরকে, আমাদের এই তরুণদেরকে জেগে উঠতে হবে। পুরো পৃথিবীটাকে নয়, পুরো দেশটাকে নয়, পুরো পৃথিবীটাকেই গড়ে তুলতে হবে। আমাদের তারুণ্যের উৎসবের একটা স্লোগান ছিল, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়। প্রথমে নিজেকে বদলাতে হবে, তারপর নিজের পরিবারকে, নিজের সমাজকে, তারপরে নিজের দেশকে বদলাতে হবে, তারপরে তোমার নিজের পৃথিবীটাকে বদলাতে হবে। নিজে আগে বদলে যাও, নিজে ভালো হও, নিজে বৈষম্য বিরোধী হও, নিজে ভালো করে বড় মানুষ হও। মোবাইলে ফ্রি ফায়ার পাবজি খেললে হবে না ভাই, নিজেকে বড় করতে হবে, নিজেকে মানুষের মতো মানুষ করতে হবে। বাপ সারাদিন মাঠে জোন দিয়ে টাকা দিচ্ছে আর 10 কেনে ফেল করে সরকারের টাকাতে চলে গেলাম, সেটা কিছু না ভাই। বড় লোক, বড় মানুষ হতে হবে, বড় মন হতে হবে। লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হও, তবেই ক্ষমতার চেয়ারে বসতে পারবে। এমনি দুইটা টাকা থাকলে ক্ষমতার চেয়ারে বসে সেই ক্ষমতার কোনো লাভ নাই। তাই আমি আর বেশি কথা বলবো না, একটাই কথা বলবো, এই তরুণ সমাজ চাই একটা প্রযুক্তি নির্ভর একটা সুন্দর বাংলাদেশ। এই তরুণ সমাজের মাথায় অনেক ভাবনা আছে, তরুণ সমাজ আমার নিজের মাথায় অনেক ভাবনা আছে, আমার সতীর্থদের মাথায় অনেক ভাবনা আছে, কিন্তু সমস্যা একটাই, স্পন্সরশিপের। আমাদের দেশের কেউ এরকম সুযোগ যদি হয় তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের দেশকে অনেক সুন্দর করে গড়ে তুলবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ ফারদিন হাসান প্রাণকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে নবম শ্রেণীর ছাত্রী মারিয়া।